হাই, আমি সিয়াম এবং এই ভিডিওতে আমি কথা বলবো এক্সাম ফিয়ার, অ্যাংজাইটি এবং এটা কিভাবে ওভারকাম করতে হয়। পরীক্ষা অনেকের কাছে ভয়ঙ্কর লাগবেই। কোনো একটা পরীক্ষা আসলে পরীক্ষার আগে মনে হয় যে আমার পুরা জীবন, আমার পুরা পৃথিবী এই একটা জিনিসের উপর নির্ভর করছে, এবং জিনিসটা না সত্য হলেও এই ভয়টা আমরা ফেস করবই। এখন এরকম ভয় বা অ্যাংজাইটি যদি আমরা ফেস করি, আমাদের নিজেদের প্রথমে জিজ্ঞাসা করতে হবে এটা কি সম্পূর্ণই খারাপ? সত্যিকার অর্থে একটা সীমিত পরিমাণের এক্সাম অ্যাংজাইটি বা ফিয়ার আমরা ফেস করবই, এটা আমরা থামাতে পারবো না। বিভিন্ন ধরনের ফিল্ডে, যেমন হচ্ছে অ্যাথলেটিক্স বা মিউজিক, এরকম বিভিন্ন ধরনের ফিল্ডে যে সুপারস্টার্সরা আছে ওরাও দাবি করেছে যে বিভিন্ন ইভেন্টে অনেকবার জেতার পরেও যখন তারা ওটা নতুনভাবে ফেস করে, তারা এক ধরনের ফিয়ার বা পারফরমেন্স অ্যাংজাইটি ফেস করে। যদি কোনো কিছু আমাদের লাইফে একটুও গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ওইটার আগে আমাদের অ্যাংজাইটি লাগবে, আমাদের নার্ভাস লাগবে। এখনো কোনো পরীক্ষা নেই বা কোনো স্টেজ পারফরমেন্স নেই যার আগে আমার খানিকটা ভয় লাগে না। এটা স্বাভাবিক এবং এটা কখনোই দূর করা সম্ভব না, সো ট্রাই করেও লাভ নেই। খারাপ সাইড হচ্ছে যখন খুব বেশি স্ট্রেস বা অ্যাংজাইটি থাকবে, লিমিটেড অ্যামাউন্ট হলে সমস্যা নেই, খুব বেশি হলে প্রবলেম হয়। বিভিন্ন ধরনের রিসার্চে দেখা গিয়েছে যদি আমরা হাই স্ট্রেস বা হাই অ্যাংজাইটি নিয়ে কোনো একটা ইভেন্টে পারফর্ম করি, আমাদের পারফরমেন্স ডিক্লাইন করে। এটা এক্সামের ক্ষেত্রেও অনেক প্রযোজ্য। আমাদের যে কগনিটিভ পারফরমেন্স ওটা ডিক্লাইন করে যখন আমরা স্ট্রেস থাকি বা অ্যাংশাস থাকি। অনেকের ক্ষেত্রে এক্সামের জন্য আমরা যে মেমোরিটা ব্যবহার করি, এক্সামের জন্য জিনিস মনে রাখার জন্য আমরা লং টার্ম মেমোরি ব্যবহার করি, কিন্তু এক্সাম হলে পরীক্ষা দেওয়ার সময় আমাদের শর্ট টার্ম বা ওয়ার্কিং মেমোরি ব্যবহার করি। আমাদের ওয়ার্কিং মেমোরিও কমে যায় যদি আমরা হাই স্ট্রেস বা হাই অ্যাংজাইটি সহ একটা সিচুয়েশনে থাকি। সো খুব বেশি স্ট্রেস বা অ্যাংজাইটি যাতে না হয় ওইটা কন্ট্রোল করা আমাদের শিখতে হবে এবং ওইটা নিয়েই এই ভিডিওতে নেক্সট কয়েক মিনিট কথা বলবো। একটা খুব ইউজফুল টেকনিক হলো এক্সামের আগে আমরা কি নিয়ে ভয় পাচ্ছি এইটা দশ মিনিট ভেবে লেখা। ইউনিভার্সিটি অফ শিকাগোর একটা রিসার্চে দেখা গিয়েছে যে এক গ্রুপ অফ স্টুডেন্টদেরকে পরীক্ষার আগে বলা হয়েছিল দশ মিনিট ধরে তারা পরীক্ষায় কি নিয়ে ভয় পাচ্ছে, কি নিয়ে স্ট্রেসড, এটা লিখিত আকারে জমা দিতে। যারা এই এক্সারসাইজটা কমপ্লিট করেছিল তারা ইভেনচুয়ালি পরীক্ষায় বেটার রেজাল্টস করেছে। আমরা যদি কোনো কিছু নিয়ে স্ট্রেস থাকি, আমরা কোনো কিছু নিয়ে যদি ভয় পাই, এখানে একটা সাইন্টিফিক এভিডেন্স আছে যে আমরা যদি ওইটা নিয়ে দশ পনেরো মিনিট ধরে লিখি, ইভেনচুয়ালি আমাদের ভয়টা কমে যাবে এবং আমরা এক্সাম পারফরমেন্স ইমপ্রুভড রেজাল্টস দেখতে পারবো। এই এক্সারসাইজটা আমরা নিজেরা প্র্যাকটিস করতে পারি ভালো রেজাল্টের জন্য। তারপরেও আমাদের চিন্তা করতে হবে সাধারণত আমরা একটা পরীক্ষার জন্য কি কারণে ভয় পাই। বিভিন্ন কারণ থাকতে পারে। কমন তিনটা হচ্ছে অজানার ভয়, একটা হচ্ছে হাই স্টেকসের ভয়, যে পরীক্ষার উপর অনেক কিছু নির্ভর করছে। আরেকটা হচ্ছে আমাদের আগের জীবনের বিভিন্ন ভুল রিপিট করার ভয়। আমরা আগে যদি পরীক্ষায় খারাপ করার ট্র্যাক রেকর্ড থাকে, ওই ভয়টা আবার আসে যে আমি একই ভুল বারবার করব। সেরকম তিনটা সাধারণত ভয় থাকে, তিনটা নিয়ে আমি এখন কথা বলবো। প্রথমে কথা বলি কিভাবে আগের মিস্টেক রিপিট করার ভয় নিয়ে আপনি ডিল করবেন। অনেক সময় অনেকে মনে করে যে আমি যেহেতু আগে পরীক্ষায় খারাপ করেছি আমি আবার করব, বাট এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আগের পরীক্ষায় যে আপনি খারাপ করেছেন এর জন্য যে এই পরীক্ষায় খারাপ করবেন এটা কিন্তু কমপ্লিটলি ট্রু না। আপনি যদি একটু ভেবে দেখেন যে আগের পরীক্ষায় আপনি কেন খারাপ করেছিলেন, আপনি কি ঠিকমতো প্রিপারেশন নিয়ে যাননি, আপনি কি অসুস্থ ছিলেন, আপনি কি ঠিকমতো স্টাডি সিস্টেম ফলো করেননি, এরকম অনেকগুলো প্রশ্ন হতে পারে। যদি আপনি এরকম একটা পজিশনে থাকেন যেখানে আপনি আগের ভুলগুলো থেকে শিখে এবার ঠিকমতো প্রস্তুতি নিয়ে যেতে পারবেন, এবার ঠিকমতো স্টাডি সিস্টেম ফলো করতে পারবেন, এবার আপনি অসুস্থ না, তখন প্রবাবিলিটি খুব কমে যাবে যে আপনি আগের ভুলগুলোই এবার রিপিট করবেন। এবং আপনি যদি আগের ভুলগুলো এবার রিপিট না করেন, আগের মতো পারফরমেন্স হবেন না এবং ইভেনচুয়ালি আপনি এবার ভালো রেজাল্ট করবেন। সাধারণত আগের ভুলগুলো তখনই রিপিট হয় যখন আপনি আগের ভুল থেকে কিছু না শিখে এবার এগিয়ে যাচ্ছেন। যদি আপনি ওই আগের ভুল থেকে শিখে আপনার সিস্টেম চেঞ্জ করতে পারেন, আপনার প্রিপারেশন লেভেল চেঞ্জ করতে পারেন, আপনার সাধারণত কখনোই এই পরীক্ষায় একই ভুলগুলো হবে না। সো ওই ভয়টা এক সময় আপনার কমে যাবে। দুই নাম্বার ভয় হচ্ছে হাই স্টেকসের ভয়। তার মানে হচ্ছে আপনার মনে হতে পারে পরীক্ষার আগে যে আপনার জীবনের অনেক কিছু এই একটা পরীক্ষার উপর নির্ভর করছে। বিভিন্ন প্রজেক্টের জন্য, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আমার ভাগ্য হয়েছে বিভিন্ন সেক্টরের বিভিন্ন বাংলাদেশি যারা প্রচন্ড সাকসেসফুল হয়েছে তাদের সাথে কথা বলার। তারা অনেকে অনেক একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, অনেকের অনেক ধরনের রেজাল্ট ছিল, কয়েকজন স্কুলে খুব ভালো ছাত্র ছিল, কয়েকজন খুব ভালো ছাত্র ছিল না, কয়েকজন ভালো ইউনিভার্সিটি চান্স পেয়েছে, কয়েকজন পায়নি। কিন্তু সবগুলোতে আমি দেখতে পেয়েছি যে কখনো এরকম কোনো পরীক্ষা পিন পয়েন্ট করা যাবে না যে পরীক্ষার কারণে আপনার সারা জীবনের সাকসেস আপনি অ্যাচিভ করতে পারবেন না। কোনো একটা সিঙ্গেল পরীক্ষা কখনোই আপনার লাইফ ডিটারমাইন করতে পারবে না এবং লাইফ এতটা সিম্পল না যে একটা পিস অফ পেপার, একটা রেজাল্ট আপনার কমপ্লিট লাইফের সাকসেস ট্র্যাজেক্টরি কে একেবারে সারা চিরকালের জন্য ধ্বংস করে দিবে। সো এইটা না যে আপনি যদি এই পরীক্ষায় ভালো রেজাল্ট কোনোভাবে নাও হয়ে যায় আপনি সারা জীবন আপনার ক্যাপাসিটি প্রুভ করার সুযোগ পাবেন না। সো এই আইডিয়াটা যে একটা পরীক্ষায় না ভালো করতে পারলে আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে, এবং এটা জানা সত্ত্বেও আমরা অনেক সময় তাও ভয় পাই। এই জন্য যখন আমরা এটা নিয়ে সময় নিয়ে একটু লিখবো যে আমরা ভয় পাচ্ছি কারণ এই পরীক্ষায় খারাপ হলে আমি ভাবি যে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে, এবং আপনি যখন বুঝতে পারবেন যে এই জিনিসটা যে আসলে অতটা সত্য না, এটা লিখিত আকারে দেখলে হয়তোবা আপনার এক্সাম অ্যাংজাইটি কমে যাবে। রিসার্চ তাই বলে, সেটা ট্রাই করে দেখতে পারেন। এবং ফাইনালি হচ্ছে কিভাবে অজানার ভয়কে আপনি ওভারকাম করতে পারবেন। সাধারণত আমরা মানুষ হিসাবে আমরা ফ্যামিলিয়ার সিচুয়েশন পছন্দ করি। যে জিনিসটা আমরা জানি না, যে জিনিসটা আমাদের কাছে অজানা, ওই জিনিসটা আমরা সাধারণত ভয় করে থাকি। আপনি খেয়াল করে দেখবেন পরীক্ষার হলের যে এনভায়রনমেন্ট, পরীক্ষার হলে যেই ধরনের কোয়েশ্চেন আসে ওগুলো কিন্তু আমরা সাধারণত ফেস করে থাকি না। পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা খুব ডিফারেন্ট, ওখানে একটা টাইম লিমিট থাকে, ওইখানে কোয়েশ্চেনের একটা স্ট্রাকচার থাকে যেটা আমি পড়ার সময় বা ক্লাস টেস্টে আমরা কখনো দেখবো না। সো পুরা সিচুয়েশনটাই বেশ আনফ্যামিলিয়ার, পুরা সিচুয়েশনের সাথে আমরা কখনো ওভাবে অভ্যস্ত হয়ে উঠিনি। এই জন্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করার সময় যদি এমনভাবে প্র্যাকটিস করতে পারি যে পরীক্ষার হলে যত এরকম এনভায়রনমেন্ট ওগুলো যদি আমরা রেপ্লিকেট করতে পারি, যে আমরা একা একা একটা টেবিলে বসে প্র্যাকটিস করব, পরীক্ষার হলে যে নব্বই মিনিটের প্রশ্ন নব্বই মিনিটের প্রশ্ন সলভ করব, একটাও বাথরুম ব্রেক যদি না নেওয়ার কথা থাকে তখন নিব না, এরকম বিভিন্ন ধরনের সিচুয়েশনে আমরা যদি পরীক্ষার হলটাকে রেপ্লিকেট করতে পারি তখন আমাদের ওই পরীক্ষার হলে যখন ফাইনালি পৌঁছাবো জিনিসটাকে অতটা ভয়ঙ্কর লাগবে না। হার্ভার্ডে আমি অনেক টপ ছাত্রছাত্রীকে দেখেছি যে বছর জুড়ে তারা হয়তো বা সকাল নয়টায় বা দশটায় উঠে, কিন্তু যখনই দেখে একটা পরীক্ষা সকাল আটটায় দিতে হবে, তারা করবে কি, তার এক দুই সপ্তাহ আগ থেকে সকাল সাতটায় ওঠা শুরু করবে এবং তাদের পড়াশোনা সকাল আটটায় প্র্যাকটিস করবে। এই জন্য পরীক্ষার দিন যখন তারা সকাল সাতটায় উঠবে, সকাল সাতটায় উঠার পর আটটায় পরীক্ষা দিতে বসবে, তাদের কাছে জিনিসটা খুব ফ্যামিলিয়ার লাগবে যে আমি তো সকাল সাতটায় উঠেই অভ্যস্ত, আমি তো সকাল আটটায় পড়তে বসে এই ধরনের প্রশ্ন সলভ করতেই অভ্যস্ত, জিনিসটাকে আনফ্যামিলিয়ার লাগবে না। এবং আমি নিজ চোখে আমার কয়েকটা টপ পারফর্মিং স্টুডেন্ট যারা রুমমেট ছিল তাদেরকে দেখেছি কিভাবে তারা এটা অ্যাক্টিভলি একটা সিস্টেমে বানিয়ে নিয়েছে। সারা বছর কিন্তু ঠিকই সকাল নয়টায় উঠেছে বা সকাল দশটায় উঠেছে, কিন্তু পরীক্ষার ওই দুই তিন সপ্তাহ ঠিক পরীক্ষার আগে যেভাবে উঠবে পরীক্ষার দিনে ওইটা প্র্যাকটিস করেছে। সেরকম বিভিন্ন আমরা সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারি অজানার ভয়টাকে দূর করার জন্য। এরকম সকল টেকনিক ইউজ করে যদি আমরা আমাদের পরীক্ষা রিলেটেড যত ভয় আছে ওগুলো কমাতে পারি, আমাদের এক্সাম পারফরমেন্স বেড়ে যাওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। এই ছিল পরীক্ষায় ভালো কিভাবে করতে হয় ওইটার উপর কমপ্লিট মডিউল। আশা করি এটা আপনার কাজে লাগবে।